অথচ আজকে এক ভক্ত গেল তার কাছে ছবি তুলতে, সেলফি তুলতে, ছবি উঠাতে দেওয়া তো দূরের কথা, তাকে তাইরে গেছে মারার জন্য, তাকে চর উঠাইছে, থাপ্পড় উঠাইছে মারার জন্য। বিশ্বের সেরা অলরাউন্ডার sakib Al hasan কয়েকদিন আগে নির্বাচনের আগে পুরাতন চাদর পরে ঘুরলো ভোট চাওয়ার জন্য। হযরত উমর ফারুকের আকৃতি ধারণ করে পুরাতন চাদর পরে বাড়ি বাড়ি ঘুরেছে ভোট চাওয়ার জন্য। অথচ আজকে এক ভক্ত গেল তার কাছে ছবি তুলতে, সেলফি তুলতে, ছবি উঠাতে দেওয়া তো দূরের কথা, তাকে তাইরে গেছে মারার জন্য, তাকে চর উঠাইছে, থাপ্পড় উঠাইছে মারার জন্য। জোরে কর নাউজুবিল্লাহ। কি বুঝলেন? ক্ষমতা পাওয়ার পরে মানুষ পরিবর্তন হয়ে যায়, মানুষের খুলস পরিবর্তন হয়। যেই লোক ভোটের আগে পুরাতন চাদর পরে মানুষের বাড়ি বাড়ি হযরত উমর ফারুকের আকৃতি ধারণ করে ঘোরে, আর ক্ষমতা পাওয়ার পরে একটা সেলফি তুলতে চাইলে যুবক তার উপরে তাড়িয়ে মারতে যায়, নিঃসন্দেহে এগুলো অহংকারী ছাড়া কিছু হতে পারে না। গতকালকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছে। এক জায়গায় তিনি গিয়েছেন শোরুম উদ্বোধন করতে, একটা ছেলে তাকে অত্যন্ত ভালোবাসে, মহব্বত করে, তাকে এক নজর দেখার জন্য নিচে হাজার হাজার মানুষ ভিড়ে যাইতে পারেনি, ছাদের ওপর থেকে দেখতে গেছে, কারেন্টের তার তার শরীরে ঠেকার পরে সঙ্গে সঙ্গে শরীর আগুনে পুড়ে ছাই হয়ে গেল। তার শরীর আগুন দাউ দাউ করে জ্বলা শুরু করলো, কারেন্টের শখ খেয়ে পড়া শুরু করলেন। এমনও ভক্ত তার, অথচ ওই লোকটা ওখানে গেল, যেই ছেলেটা আগুনে পুড়লো তাকে একটা বার দেখা তিনি প্রয়োজন মনে করলো না, তাকে একটু ভালোবাসা দিতে পারলো না। আমি তার বিরোধিতা করার জন্য নাই, সাকিব আল হাসানকে বলতে চাই, একজন মানুষের জনপ্রিয়তা এটা নিজে নিজেই অর্জন হয় না, এটা হলো আল্লাহর নিয়ামত। এটা কার নিয়ামত? এই নিয়ামতের শুকুর গুজার করেন, ভক্তদেরকে একটু ভালোবাসেন, তাদের কথা ভাবেন। আল্লাহর কোরআন বলেন, যদি কেউ নিয়ামতের স্বীকার করে, শুকরিয়া করে, আমি আল্লাহ তার নিয়ামতকে বাড়াইয়া দেই। আর যদি কেউ নিয়ামত পাওয়ার পরে অস্বীকার করে, অবহেলা করে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে, তাদের নিয়ামত আমি ধ্বংস করে দেই। আর আখেরাতে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য একটু জনপ্রিয়তা হওয়ার পরে, সেলিব্রিটি হওয়ার পরে যা খুশি তাই করা যাবে না। এমনও মানুষ আছে বড় হওয়ার পরে অন্য মানুষকে মানুষ মনে করে না। আল্লাহর কোরআন বলছে না, উলাইকা কালানাম, মানুষ হয়েছে মানুষের মতো থাকো। আর মানুষ যখন মানুষ থাকে না, এরা হয় পশু, বালহুম আদল, কিছু কিছু মানুষ হয় পশুর চাইতেও নিকৃষ্ট। কথা কন না কে? আজকে এরকম ক্ষমতার অহংকারী লোক আমাদের মধ্যে আছে না নাই? এই জন্য বলবো, ক্ষমতার অহংকার করা যাবে না, টাকার অহংকার করা যাবে না, সম্পদের অহংকার করা যাবে না। কবরের মধ্যে আমার রাজত্ব যাবে না, আমার টাকা যাবে না, আমার সম্পদ যাবে না, ওই কবরে যাবে আমার আমুল। সুতরাং রসুল বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলেন, একজন মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলাও হলো ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ। একটা মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলা কি? ইবাদত। সুতরাং আপনি একটা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিরহংকারী হওয়ার মতো তৌফিক দান করুক, বলেন আমিন।